নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichana-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণীর আমার বই থেকে উনত্রিশ নম্বর পৃষ্ঠার ইংরেজি করাচ্ছি। সি অ্যান্ড সে, দেখো এবং বলো। Six, S I X six, six মানে ছয়। S I X six, B double O K S books, book মানে বই। এখানে ছয়টি আছে তাই এখানে এস যোগ হয়েছে। সিক্স বুকস, ছয়টি বই। এখানে মাঝখানে ডবল ও আছে, মানে দুটি ও আছে। C double O K cook, cook মানে রান্না করা। H double O K hook, hook মানে hook. M double O N moon, moon মানে চাঁদ। P double O L pool, pool মানে জলাশয়। তাহলে এখানে রাইমিং ওয়ার্ড হলো কি? Cook, hook, moon, pool. Seven, S E V E N seven, seven মানে সাত। S E V E N seven, B A double L S balls, সাতটি বল। এখানে রাইমিং ওয়ার্ড হচ্ছে শেষে এ ডবল এল আছে, তাহলে C A double L call, call মানে ডাকা। F A double L fall, fall মানে পড়ে যাওয়া। H A double L hall, hall মানে হল ঘর। T A double L tall, tall মানে লম্বা। E I G H T eight, eight মানে আট। E I G H T eight, T R double E S trees, আটটি গাছ। এখানে একের বেশি আছে তাই এখানে এস যোগ হয়েছে। এখানে ডবল ই আছে। F R double E free, free মানে মুক্ত। J double E P jeep, jeep মানে জিপ গাড়ি। H double E L hill, hill মানে গোড়ালি। P double E L peel, peel মানে খোসা। Nine, N I N E nine, nine মানে নয়। N I N E nine, S H O P S shops, নয়টি দোকান। এখানে S H I P ship, ship মানে জাহাজ। S H U T shut, shut মানে বন্ধ। C A S H cash, cash মানে নগদ। F I S H fish, fish মানে মাছ।
Ten, T E N ten, ten মানে দশ। T E N ten, ten মানে দশ। D U C K S ducks মানে হাঁস, দশটি হাঁস। B A C K back, back মানে ফেরা। P A C K pack, pack মানে প্যাক করা। C L O C K clock, clock মানে ঘড়ি। R O C K rock, rock মানে পাথর। তাহলে রাইমিং ওয়ার্ড হলো ব্যাক, প্যাক, ক্লক, রক। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।